আসসালামু আলাইকুম, আমি Nasima Hossain cooking থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা বিক্রমপুর বিয়ার একটা অনুষ্ঠানে যাচ্ছি, সেখানে গিয়ে পৌঁছে গেলাম, গিয়ে কিছু পিকচার তুললাম। আমরা দেখা যায় শেষ বেলায় গেছি, যেতে যেতে আমাদের 3টা বেজে গেছে, আমাদের খুব ক্ষুধা লেগেছে। এখন আমরা পিকচার তোলা শেষ, এখন আমরা খাওয়া দাওয়ার পালা, আমরা খাওয়া দাওয়া করব। আত্মীয় স্বজন সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। অর্ধেক মানুষ খাওয়া দাওয়া করে চলে গেছে, আমাদের যেতে একটু লেট হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়িতে চলে আসবো। আমার বোনের বাড়িতে গেলাম, যাওয়ার কিছুক্ষণ পরে বৃষ্টি নামলো। ওয়েদারটা খুবই, বৃষ্টি নামার পর খুবই ঠান্ডা এবং ভালো লাগলো। আপনারা যদি এইভাবে আমার ভিডিও ব্লগ দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে আমি ভিডিও ব্লগ নিয়ে আসবো রেসিপির পাশাপাশি। ভিডিওটিতে লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না প্লিজ। বৃষ্টি ঝরার পর দেখা যায় আমরা ছাদে গেলাম, ছাদে গিয়ে একটু ঘুরলাম। দেখা যায় চারদিকে সবুজ গাছপালায় দেখতে খুবই ভালো লাগছে, বাচ্চারা খেলা করছে, ওয়েদারটাও খুবই ঠান্ডা লাগছে। বৃষ্টি নামার কারণে আমরা আর ঘুরতে যেতে পারি নাই গা, বাসায় রয়ে গেলাম গা। ভিডিওটা আর বড় করব না, আজ এ পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।